কিছু ধনী মহিলারা প্রথমবারের মতো প্যান্ট ছাড়া বাইরে বেরোনোর সিদ্ধান্ত নিল, কিন্তু রাস্তায় নামতেই এক মহিলা চমকে উঠল, কারণ ভিখারির মতো বসে থাকা মানুষটি আর কেউ নয়, তার স্কুল লাইফের সহপাঠী। সব মহিলাই তাকে দেখে হেসে উঠল যে আরব একসময় স্কুলের স্টার ছিল, আজ তার এই করুণ অবস্থা। বিশেষ করে লাল জামা পরা সেই মহিলা, যে একসময় তার এক্স গার্লফ্রেন্ড ছিল, তার চোখে মুখে ছিল ঘৃণা আর অবজ্ঞা। সে তৎক্ষণাৎ বান্ধবীর হাত ধরে সরে যেতে চাইল, যেন আরব তাকে চিনতে না পারে। তখনই আর এক ধনী মহিলা আরও খারাপ কাজ করল। সে মোবাইল বের করে আরবের ভিডিও রেকর্ড করতে শুরু করলো, যাতে সেটা স্কুলের ক্লাস গ্রুপে পাঠিয়ে সবাই মিলে হাসতে পারে। ভিডিও বানিয়ে তারা সবাই হেসে হেসে চলে গেল, কিন্তু আরবও তাদের চিনে ফেলেছিল। সে কিছু বলেনি, কারণ আরব আসলে একজন কোটিপতি। সেদিন সে ইচ্ছে করেই ভিখারির ছদ্মবেশে বেরিয়েছিল, শুধু এটা দেখার জন্য যদি সে গরিব হয়ে যায় তাহলে আসলে কে তার পাশে দাঁড়াবে আর কে তাকে সত্যিকারের ভালোবাসবে, যাতে সে তাকেই বিয়ে করতে পারে। এই সময় এক মেয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিল। সে আরবকে দেখে থমকে দাঁড়ালো, কারণ আরবই ছিল তার বয়ফ্রেন্ড। সে তৎক্ষণাৎ সাইকেল থেকে নেমে এসে জিজ্ঞেস করলো, তুমি কি অবস্থা করেছো? আরব মিথ্যে বলল, ব্যবসায় সব হারিয়ে ফেলেছি, তোমার সামনে লজ্জা পেয়ে তাই এখানে ভিক্ষা করছি। মেয়েটি রাগ করে বলল, এইসব বাজে কথা বন্ধ করো, যাই হোক না কেন আমি তোমার সঙ্গেই আছি, চলো আগে গোসল করে নতুন জামা কাপড় পরো। হোটেলে পৌঁছে সে আরবকে বাথরুমে পাঠালো আর নিজে গেল তার জন্য নতুন জামা আনতে। ঠিক তখনই আরব ফোন করে তার অ্যাসিস্ট্যান্টকে বলল, শগুনের সব প্রস্তুতি করে রাখো, আমি এই মেয়েটাকেই বিয়ে করব। কিন্তু ভাগ্যের আবার খেলা শুরু হলো। যদি সবাই দ্বিতীয় পর্ব দেখতে চাও তাহলে এই ভিডিওতে লাইক আর comment করো।